প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ওয়াইল্ড বিস্ট কিভাবে পারাপার হয় সেটি দেখাব। ওয়াইল্ড বিস্ট বা বন্য গরুগুলো আট কিলোমিটার দূর থেকে এসে জমায়েত হয়েছে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য। বহুত রাত হয়ে গেছে, তারা একসাথে পার হবে। লক্ষ লক্ষ বন্য গরুর মধ্যে কিছু সাহসী গরু প্রথমে যাত্রা শুরু করে, কিনারে কিছু দাঁড়িয়ে থাকে, তারপরে একে একে পার হতে থাকে। এর মাঝেই তাদের জীবন সংকটাপন্ন হয় কিছু গরুর। এই যে কুমির, কুমির এসে দেখা যায় যে কিছু দুর্বল গরু যারা আছে তাদেরকে ধরার জন্য তাদের শিকারে পরিণত হয়। প্রচণ্ড ভিড়ের জন্য সবাই একসাথে উঠতে গিয়ে হুড়োহুড়িতে কিছু দুর্বল যারা পিছিয়ে পড়ে তারাই শিকারে পরিণত হয়। ওয়াইল্ড বিস্টের সাথে কিছু জেব্রাকেও দেখা যাচ্ছে। জেব্রাগুলো আগে উঠে পড়ে। জেব্রাগুলো বেশি শক্তিশালী হয়, আগে উঠে পড়ে এবং গরুগুলোর মধ্যে যেগুলো শক্তিশালী আগে উঠে পড়ে। পিছিয়ে পড়া বন্য গরুগুলো কুমিরের পেটে চলে যায়, তাদের জীবনহানি হয়। প্রত্যেকের জীবনই অতি মূল্যবান। জীবনকে বাঁচাতে গিয়ে তাড়াহুড়া করে পাথরে বেজে অনেকে পড়ে যায়। এই প্রাণীদের জন্য এটি খুবই challenge নদী পার হওয়া। এটি খুবই একটি মুশকিলের কাজ। বড় গরুগুলো ছোটদের জন্য অপেক্ষা করতে থাকে তাদের নিয়ে যাওয়া। আট কিলোমিটার পথ পার হয়ে এসে নদী পার হয়ে তারা সারা রাত বিশ্রাম করে, এরপরে অন্য চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হতে থাকে। মারাত্মক ভয়ঙ্কর hyana অপেক্ষায় আছে। hyana তার সঙ্গীদেরকে ইশারা করছে আক্রমণ করার জন্য। hyana অত্যন্ত ভয়ঙ্কর শিকারী। এই হায়ানারা জীবন্ত প্রাণীকে ছিঁড়ে ছিঁড়ে খায়। তবে এখানে মাত্র একটি hyana দেখা যাচ্ছে। হায়ানার আক্রমণ থেকে বাঁচাতে তার বাচ্চাকে নিয়ে দৌড় দিল। hyana তার সঙ্গীদের না পাওয়ায় এখানে গরুটি ভাগ্যবান। এ যাত্রায় গরুটি বেঁচে গেল, নতুন উদ্যমে দিনটি শুরু করে দিল।